Hello everyone, good morning. আজকে হয়েছে রোববার, ছুটির দিনে সবাই কি করছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্য গলাও বসে গেছে, বসন্তকাল পড়ে গেছে, কোকিলের কিন্তু ডাক শোনা যাচ্ছে না। জানো তো বসন্তকালে একটু ঠান্ডা একটু গরমের জন্য শরীর খারাপটা হয়। এই সময় পাতাও পড়ে গিয়ে নতুন পাতা জন্মায়, আর ঠান্ডা না গরম, এক কোনো সময় ফ্যান চালাচ্ছি আবার কোনো সময় ফ্যান চালাচ্ছি না। যাক ওয়েদারটা ভালো, কিন্তু ঠান্ডা গরমে শরীর খারাপটা হয়ে যায় এটাই।
আগের কাঠের উনুনটা ভেঙে দেবো, এখানে নতুন করে আবার কাঠের উনুনটা বানানো হবে। আগের কাঠের উনুনটা কাজ চালানোর মতন করেছিলাম, হোয়াইট সিমেন্ট আর অল্প একটু মাটি পেয়েছিলাম, সেই মাটিটুকু দিয়ে। এবারটা নাড়ু একবারে সিমেন্ট আর বালি দিয়ে ইট দিয়ে করে দেবে। এবারের উনুনটা স্মোকলেস হবে। আমাদের লিও বদমাসটাকে দেখো, ওখানে যেহেতু দাগ দিয়ে রেখেছে তাই ওখানে গিয়ে বসলো। আখরোটের মাথাটা এত বদমাশি বিদ্যা থাকে সারা সময়, কিছু না কিছু বদমাশি ওর মাথায় ঘুরতেই থাকে। স্মোকলেস উনুনটা বানানোতে একটাই সুবিধা যে ধুয়োটা তো থাকবে না, প্লাস কালিটাও কম পড়বে। মানে একদম যে হাঁড়ি টাড়ি বসালে পুরো গাটা কালি হয়ে যায়, এখানে কালিটুকু যতটুকু বা তাপ পাবে ততটুকুই। এই গোলটা আমাদের আগের থেকেই ছিল জানো তো, জলের ট্যাঙ্ক বসানো ছিল। যেহেতু জলের ট্যাঙ্কটা আমরা এখন লোহার একটা র্যাক করে তার উপরে তুলে দিয়েছি, লোহার যে স্ট্রাকচারটা সেটা করে তার উপরে তুলেছি। আর টিনের শেড করার পরে এখানে গ্যাসটা রেখে রান্নাটা করতাম, কিন্তু গ্যাসের তাক এখন ওই দিকটাতে করে দিচ্ছি, যেখানটা এখন কাঠের উনুনটা রয়েছে সেখানে ওই দিকটাতে গ্যাসের তাক করে দেবো, গ্যাস রাখার ওখানে ব্যবস্থা। আর এটার উপরে যেহেতু এটা উঁচু রয়েছে তার জন্য কাঠের উনুনটা এখানে করছি, নাহলে একটা ছাদে তাপটাও তো লাগবে, ছাদের তাপটা বেশি কাঠের পড়লে পরে ছাদেরও ক্ষতিটা হবে। একটু উঁচু জায়গার মধ্যে করলে কী বলতো তাপটা লাগবে না ছাদে। ওখানেও আমি যদিও উঁচু করে দিয়েছিলাম, অনেকটাই ইট উঁচু করেই তারপরে উনুনটা করেছি। আর এটা যেহেতু আমার সব কিছু গুছানো রয়েছে, শুধু উনুনটা করলে হয়ে যাবে। কোনো জিনিসই ফেলানো যায় না। দেখো একটা কৌটো রেখেছি, আজ কত বছর হয়ে গেছে, রসগোল্লার কৌটোটা ওটা ছিল, ওটাকে এখন কাজে লাগিয়ে দিয়েছি। ওখানটাতে ধুয়ো বেরোনোর জন্য একটা পাইপের মতন দিয়ে দিয়েছি, কেন প্লাস্টিকের পাইপ তো গলে যাবে সেই জন্য। ভেতরটা অনেকটা পেস্টটা বড় হয়েছে বলো, অত বড় মুখটা কি করে কভার করব বুঝতে পারছি না, দুটো উনুনের মুখ করব। এবার অনেকক্ষণ ধরে দুইজনে এদিক ওদিক লোহার পাতি কত কি নিয়ে চেষ্টা করে লাস্টে দিমাগ কা বাত্তি জ্বললো কি না, যে গ্যাস আমাদের ওভেনটা পুরনো পড়ে রয়েছে, ওভেনের সব কিছু খালি করে দাও, দিয়ে ওভেনটাকে ওর ওপরে বসিয়ে দাও। ওই জন্য নাড়ু এখন সব যা ওর ভাঁড় পাজরা যা আছে সব কিছুকে খুলে দিচ্ছে, খুলে খালি ওর বডিটাকে নেবে। দেখো এখন কত মানে ও সব জং ধরে গেছে তো অনেক দিন থেকে থেকে, সেগুলোকে এখন হাতুড়ি দিয়ে টাকিয়ে টাকিয়ে সব বার করছে। যাক বাবা, ফাইনালি সব কিছু খুলতে পারলো। এমন আটকেছিল সব, খুলতে গিয়ে অনেক খোসামত করতে হয়েছে। ভেবেছি হয়তো খোলাই যাবে না, যে পুরোই একদম কিচ্ছু নেই, পুরো শুধু বডিটুকু পড়ে রয়েছে আর সব খোলা হয়ে গেছে। এটা পাওয়াতে কাজটা অনেকটা হালকাও হলো, নালে ওর ওপরে আবার সিমেন্ট বালি দাও, আবার একটা পাতি বসাও, তারপরে মুখগুলোকে আবার গোল করো, মানে সময়টাও অনেকটা লাগতো। দিমাগ কা বাত্তি জ্বলে কতটা স্মার্ট ওয়ার্ক হলো বলো তো? হার্ড ওয়ার্কের থেকে স্মার্ট ওয়ার্কটা বেশি ভালো, তাই না? খুব তাড়াতাড়ি কাজটা হয়ে গেল, নাহলে এটা আরও একদিন লাগতো। সেখানে আজকের মধ্যেই উনুনটা কমপ্লিট হয়ে গেল। শুধু এখন সাইডটুকু বাকি রয়েছে, ওগুলো একটুখানি ও ঢালাই মতন করে দিচ্ছে কুচো পাথর দিয়ে, যাতে পুরো এখান থেকে যেইটুকুনি ফাঁকা আছে সেইটুকুনি আছে ধুয়োটা না বেরোয় আর কি, কেন ওখান থেকে নাহলে ধুয়ো বা আগুনটা বেরোবে, তার জন্য ওটা পুরো একদম আটকে দিচ্ছে। খুব সুন্দর হয়েছে উনুনটা, মানে এতদিন পর উনুনটা সত্যি মনের মতন হয়েছে। এর আগেও নাড়ু করেছিল, সে বিশাল বড় একটা চৌবাচ্চার মতন করেছিল, তাতে কাঠও বেশি লাগতো। আর এটা এত সুন্দর হয়েছে, মানে মোটামুটি চলবে, যদি না আমরা ভাঙি ততদিন চলবে।
এই জায়গাটা করেছি গ্যাসের জন্য, নিচে বসেও রান্না করা যাবে বা টুল নিয়েও রান্না করা যাবে। শুধু জায়গা চেঞ্জ হয়েছে, গ্যাসের জায়গায় কাঠের উনুন করেছি, কাঠের উনুনের জায়গায় গ্যাসের জায়গা করেছি, মাঝখানটা করেছি কলপার। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। রান্নাঘরের তাকটা চেঞ্জ করার পর থেকে কৌটোগুলো রেখে দিয়েছি, আর ধোয়াই হয়নি। ওপরে কলপাটটা হওয়াতে কতটা সুবিধা হয়েছে জানো তো, ওপরেই কৌটাগুলো ধুচ্ছি, ওপরেই শুকো দিয়েছি, নাহলে আবার সেই নিচ থেকে টেনে নিয়ে এসে কৌটোগুলোকে ধোও, আবার রোদ দাও, শুকোনোর পরে আবার নিচে নিয়ে যাও, কতটা খাটনি বলো তো। কৌটোগুলো ধোয়া হয়নি বলে জিনিসপত্রও রাখতে পারছিলাম না, যেগুলো মাসের বাজারে এসছে। দু মেয়ে বাড়িতে নেই বলে আমাদেরও আর কাজ সেরকম নেই সন্ধ্যার পর থেকে। দিনের বেলা প্রচুর কাজ থাকে, সন্ধ্যার পর থেকে আর কাজ নেই, পড়াশোনাও নেই। মশার কামড়ের ভয়তে আমরা ওই চাটা খাওয়ার পরে সন্ধ্যার পরে মশারিটা টানিয়ে দিই। লিও সিম্বাও মশারির ভেতর শুয়ে থাকে, যেহেতু ওদেরও মশাটা কামড়াবে। সিম্বাটা এত ল্যাথখোর হয়েছে। এবার আমাদের খাওয়ার টাইম হয়েছে সাড়ে আটটা নটার দিক করে খাই। খেতে ডাকছি, দেখো শুয়েই রয়েছে, উঠছে না, এতটাই কুড়ে হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি, আসছি আবার নেক্সট ভিডিওতে।